যে আলিফ লাম মিম, এগুলোকে বলা হয় হরফুল মুকাত্তাআত, আর এগুলোর অর্থ আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। ওয়াল্লাহু আলামু বিমুরাদিহি, তাফসিরে আসছে এই যে হরফুল মুকাত্তাআত যেগুলো, এগুলোর অর্থ একমাত্র আল্লাহ তাআলা জানেন, আর কেউ জানেন না। এরপরে আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ শোভা নাই। আছে কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে ভাই? কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা নিজে চ্যালেঞ্জ করছেন। পৃথিবীর বুকে আর কারো এত বড় চ্যালেঞ্জ দেওয়া সম্ভব হয়নি। পৃথিবীতে যত মানুষ বই লেখে, গ্রন্থ লেখে, সবাই প্রথমে ভূমিকায় মাফ চায় যে আমার এই গ্রন্থের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে জানালে বাধিত থাকবো, পরবর্তী সংস্করণে এটাকে আমি সঠিক করে দেব, শুদ্ধ করে দেব, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা তার এই কালামে মাজিদের সর্বপ্রথমেই তিনি বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশও নাই, ঠিক না? তো এই কিতাবটা নাজিল হয়েছে আরব দেশে। কোন দেশে? জোরে বলেন, কোন দেশে? আরব দেশে। যাদের ভাষা ছিল আরবি, যাদের ভাষা কি আরবি, তারা এই আরবি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেছিল। অনেক বড় বড় সাহিত্যিক ছিল, কবি ছিল, আরবি ভাষার কবি। তারা চেষ্টা করছে যে প্রথমে এরকম বলছে যে এই কোরআনটা, যে এটা মুহাম্মাদের বানোয়াট একটা কিতাব। জোরে বলুন নাউজুবিল্লাহ। কইছে মুহাম্মদ বানায়া বানায়া আমাদের কাছে বলে আর আল্লাহর নাম করে, হ্যাঁ আসমানি ওহী কয়, আসলে এটা আসমানি ওহী না, এটা মুহাম্মাদের বানোয়াট কিতাব, এরকম তারা বলে। তখন আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিলেন, বেশ কয়েক জায়গায় আসছে। এক জায়গায় বলছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দা মুহাম্মাদের উপর যে কিতাব নাজিল করেছি তাতে যদি তোমাদের কোনো রকম সন্দেহ হয় তাহলে কি করো, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, এত বড় একটা গ্রন্থ লাগবে না, একটা সূরা আনয়ন করো যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। আল্লাহ তাআলা বলছেন এই যারা সন্দেহ পোষণ করতেছো যে এটা বলতেছো, অপবাদ দিচ্ছ যে এটা মুহাম্মাদের বানোয়াট কিতাব, তাহলে তোমরা যদি পারো, তোমাদের তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও, তোমরা যদি পারো, তোমাদের যদি সামর্থ্য থাকে, তোমাদের যদি ক্ষমতা থাকে, তাহলে তোমরা এত বড় একটা কোরআন লাগবে না, এত বিশাল একটা কোরআন লাগবে না, একটা সূরা, ছোট্ট একটা সূরা আনয়ন করো।
তো ওরা অনেক চেষ্টা করলো, পারে না পারে না। সবচেয়ে বড় কবি, এক বর্ণনায় আসছে কবি লাবিদ, তাকে বলা হইল যে তুমি চেষ্টা করো। সূরাতুল কাউসার দেওয়া হইল যে কাউসার যে সবচেয়ে ছোট সূরা, সবচেয়ে ছোট সূরা কোনটা? সূরাতুল কাউসার। আমরা জানি না, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই ছোট্ট সূরাটা দেওয়া হইলো। বলা হইলো যে এই সূরার অনুকরণে একটা সূরা পারলে বানাও। তো কবি লবিদ চেষ্টা করে দেখলো যে আগামীকাল আমি চেষ্টা করব, দেখি পারি কিনা। আগামীকাল আবার সবাই আসলো, আগামীকাল চলে গেল। এরপরের দিন সে বলতেছে আরেকদিন আমাকে সময় দেওয়া হোক, আরেকবার চেষ্টা করি। সে চেষ্টা করে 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 অনেক চেষ্টা করলো, অনেক চিন্তা ভাবনা করলো, অনেক গবেষণা করলো, কিন্তু এই কোরআনের মতো, এই কোরআনের ছোট্ট একটা সূরার মতো অন্য কোনো সূরা তৈরি করার সামর্থ্য তার হইল না। অবশেষে সে এইটার শেষ একটা কথা জোড়া দিয়ে দিছে। সে বলছে কি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এটা কার কথা? আল্লাহর কথা না? এটা কে নাজিল করছেন? আল্লাহ। সে এটার সাথে জোড়া দিয়ে দিছে একটা কথা, লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের রচিত কিতাব না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে ব্যর্থ হইছে না? জোরে বলেন, যুগে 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 সকল মানুষ ব্যর্থ হয়েছে, ঠিক কি না? অনেক লোকেরা চেষ্টা করছে এই কোরআনের মতো কোরআন বানানোর জন্য, কিন্তু কেউ পারে নাই। আর কিয়ামত পর্যন্ত কেউ পারবেও না, কারণ যে আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন সে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেই দিয়েছেন প্রথমে যে এটা এমন একটা কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। আছে ভাই? জীবনে কত মানুষ চেষ্টা করছে যুগে যুগে, কেউ পারে না। বড় বড় কাফের কুফার পারে না, কিন্তু বাংলাদেশেও কিছু আস্তিক নাস্তিক নাস্তিক আছে, এরা কয় যে না, এটা কোরআন আল্লাহর গ্রন্থ না, এইটা কোরআন বলে কিছু নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো এই বাংলাদেশের যে সোনাফুটি নাস্তিক আছে, ওদের সে বড় বড় নাস্তিক, বড় বড় কাফির কুফার এই বাংলা এই পৃথিবীতে আছে। হ্যাঁ, এই ইংরেজরা বা অন্যান্য দেশে বড় বড় কাফির দেশে এই যারা ইহুদি খ্রিস্টান, এরাও চেষ্টা করছে, এরা চেষ্টা করেও কি ব্যর্থ হয়েছে। একটা ছোট্ট একটা ঘটনা বলি, বাস্তব একটা ঘটনা। উনিশশো পঁচাশি সালের দিকে অনেকগুলো বিজ্ঞানী যে ইসলাম ধর্মকে খাটো করার জন্যে, ইসলাম ধর্মকে ছোট করার জন্য, ইসলাম ধর্ম কোনো ধর্ম না এটা প্রমাণিত করার জন্য কিছু ইহুদি নাসারা, ইহুদি খ্রিস্টান কিছু বিজ্ঞানী একসাথে হয়েছে। একসাথে হইয়া ওরা চেষ্টা করতেছে যে মুহাম্মাদের কথার মধ্যে কোনো ভুল ধরা যায় কিনা। জোরে বলুন নাউজুবিল্লাহ। কোরআনের মধ্যে কোনো ভুল আছে কিনা দেখছে যে না, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, ভুল নাই, ভুল নাই। একটা সূরার একটা আয়াত তারা পাইছে, সেটা কি? সূরাতুন নাজাম নামে একটা সূরা আছে। আল্লাহ তাআলা এখানে বলছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী মন থেকে কোনো কথা বলেন না যতক্ষণ না তার কাছে ওহী আসে। এই কথাটা দিকে তারা চেষ্টা করতেছে যে নবীর কথায় তাহলে হাদিসে যেতে হবে, কোরআনে যেহেতু কোনো ভুল নাই, এখন যেতে হবে নবীর কথায় কোনো ভুল আছে কিনা। কথা বুঝতেছেন তো? নবীর কথা তারা রিসার্চ করতেছে, আরবি ভাষা শিখছে, এই জন্যে চোদ্দ জন বিজ্ঞানী মিল্লা আরবি ভাষা গবেষণা করতেছে যে এই ভুল ধরতে গেলে আরবি ভাষা জানতে হবে, গ্রামার জানতে হবে, অনেক কিছুই তারা শিখছে। শিখার পরে তারা তিনটা হাদিস দিছে। কয়টা হাদিস? কথা বুঝতেছেন? কয়টা হাদিস? জোরে বলেন, কয়টা হাদিস? তিনটা হাদিস। হাদিস নিয়ে তারা গবেষণা করতেছে। এক নাম্বার হাদিস হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয়, ইজা শারিবাল কালবু, যখন কুত্তা কি করে মুখ দেয় কারু পাত্রে, ফি ইনাই আহাদিকুম, ফি ইনাই আহাদিকুম, তোমাদের কারু পাত্রে যদি কুকুর মুখ দেয় তখন ওই পাত্রটাকে সে যেন সাতবার দৌত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফালিয়াগসিলহু সাবআ মাররাতিন, সে যেন এটাকে কয়বার দৌত করে? সাতবার। অন্য একটা হাদিসে আসছে প্রথমবার যেন সে দৌত করে এটাকে মাটি দ্বারা, মাটি দ্বারা মাজা ঘষা করে। তো যাই হোক, একটা হাদিস পাইল কি, কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয় তারা যেন সেটাকে সাতবার দৌত করে। আর একটা হাদিস, বিড়াল যদি কোনো পাত্রে মুখ দেয় তাহলে এটা একবার দৌত করলেই হবে, না দইলেও চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা হাদিস পাইছে, সেটা হচ্ছে কারো তরল খাদ্যের ভিতরে, তরল বুঝেন তো, পানি জাতীয় খাদ্যের ভিতরে, পানি, দুধ ইত্যাদি, তো তরল খাদ্যের ভিতরে যদি মাছি পতিত হয়, মাছি পড়ে যায়, তাহলে সে যেন ওই মাছিটাকে পুনরায় ওই খাদ্যের ভিতরে ডুবায়, ডুবায়া তারপরে মাছিটা নিক্ষেপ করে ফেলে দেয়, এরপরে যেন খাদ্যটা খেয়ে ফেলে। মনে করেন একটা গ্লাসের ভিতরে দুধ আছে, এই দুধের মধ্যে কি একটা মাছি পড়ে গেছে। তো আল্লাহ রসুল বলছেন যদি কারো তরল খাদ্যে মাছি পড়ে যায় সে যেন কি করে মাছিটাকে এই এই আবার এটাকে ডুবায়, দুধের মধ্যে বা পানির মধ্যে বা যে কোনো খাদ্যের মধ্যে ডুবায় এটাকে ফেলে দেয়, এরপরে সে যেন খায়। তাহলে তারা আশ্চর্য হয়ে গেল, এটা কি অবস্থা, মাছি হচ্ছে একটা জার্ম বিয়ারার, একটা জীবাণু বাহক একটা প্রাণী, আর এইটাকে ডুবায়া খাইতে বলছে, নিশ্চিত এর মধ্যে কোনো গলত আছে, ভুল আছে। আর কুত্তায় বা কুকুরে একটা পাত্রের মধ্যে ই করলে, চাটলে সাতবার দৌত করতে হয়, আবার বিড়ালে চাটলে একবারেই, তার মানে কি নিশ্চিত মুহাম্মাদের হাদিসের মধ্যে ভুল আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাদের মতে যে মুহাম্মাদের হাদিসের মধ্যে কি আছে, ভুল আছে। তারা এই ভুল প্রমাণিত করার জন্যে তারা একটা গবেষণার গারে গিয়া সবাই চোদ্দ জন বিজ্ঞানী একসাথে হইয়া তারা কি করলো, একটা কুকুর ধরে আনলো। একটা কুকুর ধরে আনার পরে একটা পাত্রের মধ্যে চাটালো, কথা বুঝতেছেন, পাত্রের মধ্যে চাটালো। চাটানোর পরে তারা এই পাত্রটাকে একবার দৌত করলো, প্রথমবার দৌত করলো, দেখে যে না অসংখ্য জীবাণু আছে, অসংখ্য জীবাণু। দ্বিতীয়বার এটাকে আবার দৌত করলো, আরো জীবাণু রয়ে গেছে। তৃতীয়বার দৌত করলো, তারপরেও জীবাণু আছে। চতুর্থবার দৌত করলো, তারপরেও জীবাণু আছে। পঞ্চমবার দৌত করলো, তারপরেও জীবাণু আছে। ষষ্ঠবার, সিক্স টাইম, ষষ্ঠবার দৌত করলো, তারপরেও জীবাণু আছে। সপ্তমবার দৌত করলো, এবার দেখে একটা জীবাণু নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা আশ্চর্য হয়ে গেল, এর কি মোহাম্মদ এই সাড়ে চোদ্দ শত বছর আগে কোনো বিজ্ঞানাগার ছিল না, কোনো প্রযুক্তি ছিল না, তাহলে বুঝলো কেমনে? শিক্ষা দীক্ষাও তো দুনিয়ার কোনো শিক্ষা দীক্ষাও নাই, ডাক্তারি বিদ্যাও পড়ছে না লোকটা, হ্যাঁ, কোনো সায়েন্স টাইন্সও পড়ছে না, তাহলে বুঝলো কেমনে যে সাতবার দৌত করতে হবে? এইবার গেল কুকুরের পরীক্ষা সঠিক, কুকুরের পরীক্ষা কি সঠিক। এবার একটা বিড়াল ধরে আনলো, বিড়াল ধরে আনার পরে বিড়ালটাকে একটা পাত্রের মাঝখানে চাটালো, পাত্রের মাঝখানে চাটানোর পরে এটাকে তারা মাইক্রোস্কোপ যন্ত্র দিয়া দেখলো এর মধ্যে কোনো জার্ম বা জীবাণু আছে কিনা। দেখে যে একটা জীবাণু নাই। সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে বিড়াল যদি চাটে একবার দৌত করলেও হয়, না করলেও চলে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সঠিক না বেঠিক? সঠিক। আবার এবার মাসির পরীক্ষাটা বাকি রইল। কার পরীক্ষা? মাসির পরীক্ষা বাকি রইল। তারা একটা মাসিকে ধরলো, মাসিকে ধরার পরে ওই মাসিটাকে এখানে খাদ্যের ভিতরে ছাড়লো। এবার যখন প্রথমবার ছাড়ছে, আবার মাসিটা তোলার পরে খাদ্যটা পরীক্ষা করা হইল, দেখা গেল যে অসংখ্য জীবাণু ভরে গেছে। এই যে তরল খাদ্যটার ভিতরে অসংখ্য জীবাণু, অসংখ্য জীবাণু। এবার তারা আবার মাছিটাকে ধরলো, ধরার পরে মাছিটাকে ডুবাইয়া দিল। কি করলো? ডুবাইয়া দিল। ডুবাইয়া দিয়া মাছিটাকে ফেলে দিল, আবার পরীক্ষা করলো, এবার দেখে একটা জীবাণু নাই। সুবহানাল্লাহ কইতেন না? একটা জীবাণু নাই। কি আশ্চর্য বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দ শত বছর আগে বলছেন, ও আমার উম্মত, ইযা ওয়াকাআয যুবাবু, যখন কোন মাছি তোমাদের তরল খাদ্যের ভিতরে পতিত হয়, তখন এটা যদি উড়ে যায়, একবার বসে উড়ে গেল, খাদ্যটা খেয়েও না, এটা বিষাক্ত হয়ে যাবে। আর যদি তোমরা পারো ওই মাছিটাকে ধরে খাদ্যের ভিতরে ডুবাইয়া দিও, ডুবাইয়া নিক্ষেপ করে ফেলে দিয়ে তারপরে খাইও, তাহলে কোনো অসুবিধা হবে না, হবে না। কারণ কি আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মাছির দুইটা ডানা আছে। কয়টা? জোরে বলেন কয়টা ডানা? দুইটা ডানা আছে। দুইটা ডানার একটার মধ্যে আছে বিষ, একটার মধ্যে কি আছে? বিষ, জীবাণু।
একটা সে কি করে দেখবেন, মাছিটা যখন কোনো খাদ্যে বসে এর একটা পাকা উপরে রাখে আর একটা পাকা ডুবাইয়া দেয়। আপনারা খেয়াল করবেন, দুইটা পাকার একটা পাকা সবসময় উপরে রাখে আর একটা পাকা কি করে নিচে ডুবাইয়া দেয়। তো যেটা ডুবায় এটার মধ্যে জার্ম আছে, জীবাণু আছে, বিষ আছে। আর অপর উপর দিকে যেটা রাখে এটার মধ্যে আল্লাহ তাআলা মেডিসিন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, এটার মধ্যে মেডিসিন আছে, ওই বিষ ধ্বংস করার মেডিসিন তার অন্য পাকার মধ্যে আছে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার প্রিয় উম্মত শুনো, মাসি আমার সময় কম, তুমি স্লোগান দাও, আচ্ছা দাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
প্রিয় ভাইয়েরা আমার, যে কথাটা বলছিলাম ওই বিজ্ঞানীরা আশ্চর্য হয়ে গেল যে কি ব্যাপার, কি ব্যাপার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সাড়ে চোদ্দ শত বছর আগে এই পৃথিবীতে এসেছিলেন, আর তিনি যখন এসেছিলেন তখন বিজ্ঞানাগার ছিল না, তখন আধুনিক প্রযুক্তি ছিল না, আধুনিক শিক্ষা ছিল না, আধুনিক বিজ্ঞান ছিল না। আজকে এতদিন পরে সাড়ে চোদ্দ শত বছর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলি বলেছেন এখনো সত্য, চিরন্তন সত্য, এগুলির মধ্যে কোনো ভুল নাই। নিশ্চিত এটা তার কথা না, এটা যে মাওলা তৈরি করেছেন, যে আল্লাহ তাকে পাঠিয়েছেন, সে আল্লাহর দেওয়া জ্ঞান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ও দুনিয়ার মানুষ, আমি এমন একটা কিতাব তোমাদেরকে দিয়েছি, ওই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, ভুল নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হাদিসের কথা বলি, মুসলিম শরীফে আছে হাদিসটা, অন্যান্য কিতাবে আছে। সেটা হচ্ছে আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরশত্রু, সম্পর্কে চাচা ছিল, অনেকেই বলে আপন চাচা না, আপন চাচা না, সম্পর্কে চাচা ছিল, ইসলামের চিরশত্রু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরশত্রু, ঠিক না? আবু জেহেল কোরআনের শত্রু ছিল। হজ্জের সময় যে সমস্ত লোকেরা আসতো, সে গিয়া গিয়া বলতো, এই সাবধান, মুহাম্মাদের কাছে যাও না, তার কথা শুইনো না। একদা একজন লোক রোম দেশ থেকে আসছে, আসার পরে আবু জেহেল তারে বলতেছে, ও ভাই, আমার একটা বাতিজা আছে, ও পাগল বাতিজা, মুহাম্মদ তার নাম, তার কাছে যাও না, তার কথা শুইনো না, সে এমন জাদু দিয়া দিবে তোমার কানে, তুমি কিন্তু বাপদাদার ধর্ম ছাড়তে বাধ্য হইয়া যাইবা। লোকটা আশ্চর্য হয়ে গেল, তার কথা তো শুনছি, তিনি তো অনেক বিশ্বস্ত লোক, আমানতদার, তার কাছে গেলে কি হবে? কয় না, সে এমন কথা বলে যে কথার কারণে মানুষ বাপ দাদার ধর্ম ভুলে যায়। কচ্ছে তার এই কথাগুলি কে বলে? কচ্ছে জিনে আইসা বইলা যায়। কচ্ছে তাহলে আমি তো জিনের কবিরাজ, জিন ছাড়াতে পারি, নিয়ে যাও আমাকে মুহাম্মাদের কাছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লোকটা গেল, ওই রোম দেশের কবিরাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল, গিয়া বলতেছে, ও মুহাম্মদ, তোমার চাচা আবু জাহেল বলতেছে তুমি নাকি জিনে ফাওরা লোক, তোমার নাকি জিনে কি সে।